প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জিয়াগঞ্জের আস্থা হেলথ কেয়ারের উদ্যোগে রক্তদান শিবির সহ সর্বাঙ্গীন স্বাস্থ্য পরিষেবা শিবিরের আয়োজন করা হলো। মধ্যমণি ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, ছিলেন বিধায়ক রেয়াত হোসেন সরকার, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ প্রমুখ। এদিন সকল রোগীদের বিনামূল্যে রক্ত পরীক্ষা, এক্স রে, ইসিজি সহ সম্পূর্ণ মেডিসিনের পরিষেবা বিনামূল্যে প্রদান করা হয়। এদিন আস্থা গ্রুপের ছেলে ও মেয়েদের দুটি পৃথক নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা এই রক্তদান শিবিরের আয়োজন করে এবং রক্তদানও করে। সাংসদ উদ্বোধন করেন ডায়ালিসিস ইউনিটের। যারা সহযোগিতা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আস্থা গ্রুপের ডিরেক্টর রুদ্রকান্ত ধর সামগ্রিকভাবে কি বললেন এবং অন্যান্যরা কি বললেন আমরা দেখব।
আমাদের আস্থা হেলথ কেয়ার, যেটি একশো বেডের নার্সিংহোম, এখান থেকে আমরা আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সর্বাঙ্গীন স্বাস্থ্য শিবির যাকে বলে, এখানে আমাদের জেলার বিশিষ্ট চিকিৎসকগণ উপস্থিত আছেন। এখানে চক্ষুরোগ বিশেষজ্ঞ, বক্ষরোগ বিশেষজ্ঞ, চাইল্ড স্পেশালিস্ট, ডেন্টাল সার্জেন, এই সমস্ত ডাক্তারদের দিয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে একটা চিকিৎসা শিবিরের আয়োজন করেছি। এবং এই চিকিৎসা শিবিরে যে সমস্ত এলাকাবাসী আসছেন পরিষেবা নিতে, সেই সমস্ত রুগীদেরকে আমরা বিনামূল্যে রক্ত পরীক্ষা, এক্স রে, ইসিজি তৎসহ তাদের যে মেডিসিন ডাক্তারবাবুরা লিখছেন সেই সম্পূর্ণ মেডিসিন আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। রক্ত পরীক্ষার কিছু স্পেশাল রক্ত পরীক্ষা যেগুলো, যেমন L F T, liver function test, lipid profile, এগুলোও আমরা আজকে বিনামূল্যে প্রদান করছি। এবং কিছু কিছু পরীক্ষা আমরা যেগুলো আজকে হয়তো সময় লাগে, সেখানে যদি আমরা করতে না পারি তার জন্য আমরা কুপন দিয়ে দিচ্ছি। সেই রুগী আমরা তারপরে যেদিন আসবে সেদিন আমরা তাকে বিনামূল্যে পরিষেবা প্রদানের জন্য অঙ্গীকারবদ্ধ হব। এর পাশাপাশি আমরা একটা রক্তদান শিবির করেছি। এই শীতকালে রক্তের চাহিদা সবথেকে বেশি থাকে, তো সেই দিক মাথায় রেখে আমরা আমাদের আস্থা নার্সিং ইনস্টিটিউট, মেয়েদের নার্সিং কলেজ এবং নিদান নার্সিং ইনস্টিটিউট ছেলেদের নার্সিং কলেজ, তাদের আমাদের সম্পূর্ণ ছাত্রছাত্রীরাই মিলে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছে। তারাই স্বেচ্ছায় রক্তদান করছে এবং তাদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার জন্য তারা এখানে একটা ছোট্ট রোল প্লেও করেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। আমাদের সঙ্গে এই মহতি প্রচেষ্টায় পাশাপাশি আমাদের পাশে থেকেছেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ ব্যবসায়ী মঞ্চ, ওনার সম্পাদক নির্মল দত্ত মহাশয়, বিসিডিএ জিয়াগঞ্জ জোন এবং জেলার সম্পাদকও এখানে উপস্থিত ছিলেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ লায়ন্স ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার। ওনাদের আমাদের সঙ্গে যে আমরা মহতি প্রচেষ্টা প্রচেষ্টা গ্রহণ করেছি তাতে ওনারা সক্রিয় অংশগ্রহণ করেছেন। আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে থেকেছেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ মহাশয়, পাশে থেকেছেন ভাইস চেয়ারম্যান মলয় রায় মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী দেবাশিস সরকার মহাশয় এবং সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ শ্রী আবু তাহের খান মহাশয় এবং ভগবানগোলার এমএলএ মাননীয় রেয়াত হোসেন সরকার মহাশয়। এদের সবাইকে পাশে পেয়ে আমি অত্যন্ত ধন্য, কৃতজ্ঞতা প্রকাশ করছি এদের কাছে এবং এলাকাবাসীর কাছে আমরা একদম সমস্ত সবথেকে কম মূল্যে পরিষেবা প্রদান করব এই বলে আমি অঙ্গীকার করছি আজকের দিনে। আমাদের আবু তাহের খান মহাশয় মাননীয় সাংসদ, উনি আজকে আমাদের নতুন ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করলেন। এই ডায়ালিসিস পরিষেবা আমরা কিছুদিনের মধ্যেই স্টার্ট করে দেবো। এখানে আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সমস্ত পরিষেবা দিয়ে থাকি। ডায়ালিসিস আমাদের এখানে অর্থ ওটি আছে, যেখানে সিআর্ম আছে। এই চত্বরে মানে আমাদের লালবাগ সাব ডিভিশনে একমাত্র আমরাই সিআর্ম মেশিন সমেত পরিষেবা প্রদান করে থাকি। তো এই সমস্ত কিছু আমরা অত্যন্ত স্বল্প মূল্যে যারা আমাদের কাছে ক্যাশে চিকিৎসা করতে আসবেন আর স্বাস্থ্যসাথীর মাধ্যমে সমস্ত রকম ক্যাশলেস পরিষেবা যেগুলো সরকারের পরিষেবা আছে, আমাদের বি ক্যাটাগরির নার্সিংহোম, আমরা সমস্ত রকম পরিষেবা একদম বিনামূল্যে দেব এই বলে অঙ্গীকারবদ্ধ হচ্ছে আজকের দিনে।
খুবই ভালো উদ্যোগ এবং আমাদের এই প্রান্তিক এলাকায় অন্ততপক্ষে সাধারণ মানুষের, এবং এটা সব থেকে ভালো একটা দিক যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই ডায়ালিসিসটা এখানে পরিষেবাটা পাবে এবং আইসিইউ এখানে উদ্বোধন হলো এবং যে রক্তদান শিবির, সে রক্তদান শিবিরকে সাধুবাদ জানাই, কারণ এখানটায় দেখুন আজকের দিনে মানুষকে সচেতন করা দরকার যে মানুষ সবাই রক্ত দিলে মানুষের দেহের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভালো হয়। তো এই বিষয়টা আমি চাইবো যে চারিদিকে ছড়িয়ে পড়ুক এবং আস্থা হেলথ কেয়ার যে উদ্যোগটা নিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যবস্থাপনায় আস্থা হেলথ কেয়ার আছে, তার সঙ্গে সঙ্গে আছে আমাদের আমাদের জিয়াগঞ্জ ব্যবসায় মঞ্চ, হ্যাঁ, এবং আমাদের ইয়ে বিসিডিএ, ঠিক আছে, বিসিডিএ, তারা সবাই এখানে উপস্থিত আছে এবং তাদের সহযোগিতায় আজকের এই কর্মসূচিটা চলছে। খুব ভালো কর্মসূচি এবং সব থেকে মানে প্রশংসা প্রশংসনীয় কর্মসূচি।
ছাব্বিশে জানুয়ারি অ্যাকচুয়ালি আমরা আস্থা হেলথ কেয়ারের যে কর্ণধার এবং বিসিডিএ এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ ব্যবসায়ী মঞ্চ, আমরা তিনটে সংস্থায় ছাব্বিশে জানুয়ারিটাকে আমরা শহরে উদযাপন করতাম। এবার আস্থা হেলথ কেয়ারের কর্ণধারের আজকে এই ডায়ালিসিস ইউনিটটা ওপেনিং করার জন্য আজকে আস্থা হেলথ কেয়ারে এবং ইনফ্রাস্ট্রাকচার টোটালি যা আছে আমরা সেটাকে চিন্তাভাবনা করেই আমরা যৌথভাবে এখানে স্বাস্থ্য শিবির বিনামূল্যে এবং ওষুধ এখানে সমস্ত কিছু ফ্রি, ব্লাড পরীক্ষা থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে সব অল এভরিথিংস আমরা এখানে বিনামূল্যে করছি।
আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে
আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এটা শহরে করি, আজকে আমরা একটু গ্রামের দিকে এসেছি।
এই যে আস্থা হেলথ কেয়ারের ডায়ালিসিস ইউনিট চালু হলো, এই পার্শ্ববর্তী এলাকার মানুষ কতটা উপকৃত হবে?
উপকৃত তো হবেই, এবং সবথেকে বড় কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলায় মানে তিন চারটে নার্সিংহোমের মধ্যে এটা একটা।
আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, সেখানে আস্থা হেলথ কেয়ার, নিদান নার্সিং ইনস্টিটিউট এবং Bengal Chemist and Druggist Association এবং এখানকার আহ, জিয়াগঞ্জ জোন ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে blood donation camp, free health check up, free eye check up এবং সমস্ত ধরনের ব্লাড টেস্ট যে রিপোর্টগুলো করানো হচ্ছে সাধারণ মানুষের জন্য। Bengal Chemist and Druggist Association সাধারণত সব কাজ সামাজিক কাজ, সামাজিক কাজের সঙ্গে যুক্ত। আমাদের আহ, যে লোগো সেটা সার্ভিস টু হিউম্যানিটি। আমরা প্রতিবারই এই কাজ করে থাকি এবং এই কাজ করতে গিয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ফ্রি মেডিসিন লেগেছে, সেই ফ্রি মেডিসিনের Bengal Chemist and Druggist Association Jiaganj zone committee এবং মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আমরা যতটা সম্ভব হেল্প করেছি এবং আগামী দিনে এই প্রকল্প যাতে জিয়াগঞ্জ জোন কমিটি বিসিডিএর বিসিডিএর বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন করতে পারে, তার জন্য যত রকমের সহযোগিতা করার মুর্শিদাবাদ জেলা কমিটি, গোটা ভা- বা রাজ্যের Bengal Chemist and Druggist Association, সর্ব সর্বোপরি আজকে যে প্রোগ্রামটা গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, আমাদের পঁচাত্তর হাজার ইউনিট ব্লাড গোটা ভারতবর্ষ জুড়ে আজকে দেওয়া হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে এবং সেটা বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন জিয়াগঞ্জ জোন কমিটিও তার একটা পার্ট, তারা এই ভূমিকা আজকে করেছে, তার জন্য আমি প্রশংসা করছি, ধন্যবাদ জানাচ্ছি জিয়াগঞ্জ জোন কমিটিকে। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং বা রাজ্যের ভাইস প্রেসিডেন্ট হিসাবে এটা আমাদের বক্তব্য যে আগামী দিনে এই কাজ করব, তাই আমরা ব্রতী রাখছি।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.